আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি কিছু সিম পাতা আনার জন্য। তো আমাদের টালটা একটু দূরে, তো এখানে যাচ্ছি। সাথে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। নতুন একটি রেসিপি করব।
এই যে আমাদের সিমটালে এসে পড়ছি, দেখেন কি সুন্দর সিম গাছ হয়েছে, অনেক সুন্দর সিম গাছ হয়েছে। তো এখান থেকে আমি কচি কচি পাতা ছিঁড়ে নেব। এই যে পাতাগুলি আমি ছিঁড়ে নিয়েছি, তো অনেক বেশি নেব না, অল্প পরিমাণে নেব। এই যে নিয়ে বাড়িতে চলে আসছি। এখন আমি এর মাঝখানে একটি শীট থাকে, শীটটা ফেলে দিয়ে পাতাগুলি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পাতা ছিঁড়ে নিয়েছি। এখন আমি এই সিম পাতাগুলি রান্না করব রুই মাছ দিয়ে। তো আমি সব কিছু রেডি করে নিচ্ছি ধুয়ে। এই যে হয়ে গেছে আমার সিম পাতাগুলো ধুয়ে নিয়েছি। মাছগুলি ধুয়ে তারপর লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি একটি চুলার মধ্যে কড়াই বসিয়ে তারপর দিয়ে দিচ্ছি আগুন। আগুন দিয়ে কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলি দিয়ে আমি ভেজে নেব। উল্টে পাল্টে আমি মাছগুলি ভেজে নিয়েছি। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়েও পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজা হলে এর মধ্যে আমি দিয়ে দেব দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি একটু পানি দিয়ে। তারপর কষানোর পর আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো ঝোল। ঝোলটা যখন এরকম জাল করার পর বলক এসে গেছে, তারপর দিয়ে দিচ্ছি সিম পাতাগুলি। সিম পাতাগুলি দিয়ে নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। ঢেকে কিছুক্ষণ জাল করব। কিছুক্ষণ জাল করার পর এরকম যখন বলক এসে যাবে, তারপরে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে ফেলবো। এই রান্নাটা আমি শিখছি আমার এক শাশুড়ি মায়ের কাছ থেকে। তো ওরা নাকি আগে এরকম কচি কচি সিম পাতা মাছ দিয়ে রান্না করে খেত। তো আমিও খেয়েছি, তা অনেক ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। দেখেন কতটাই লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা ছিল। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য আরেক দিন নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।